যা কিছুই পাবে প্র্যাকটিক্যাল। আমার নবী যে হেরা গুহায় মোরাকাবা করছে, নবুয়ত তো উনি বাকিতে পায়নি, নগদ পেয়েছেন। আল্লাহর কোরআন তো বাকিতে পায় নাই, নগদ পেয়েছেন। জিবরিল আমিনের দেখা তো বাকিতে না, নগদ। সুতরাং কাবায় শরিয়ত, হেরা গুহায় মারেফত। ওই রকম হেরা গুহার মতো নির্জন স্থানে মাত্র চারটা মাস শরফুদ্দিন বুয়ালি শাহ কালান্দার পানিপথি সেই ওজিফাটি কইরা দেখো, না পাও আমারে ফেলে চলে যাও, অবশ্যই পাবে। এইটাই সাধনার মূল কথা। মানুষ ছাড়া আল্লাহর পরিচয় পাওয়া অসম্ভব, কারণ এই সৃষ্টি রাজ্যের মধ্যে আল্লাহ পাক মানুষকেই সর্বশ্রেষ্ঠ আশরাফুল মাখলুকাত করে তৈরি করেছে। তার মধ্যেই আল্লাহ রূহ দিয়েছেন। ওয়ানুফাখতু মিন রুহি, আমি তার মধ্যে রূহ ফুৎকার করে দিয়েছি। ওয়ানুফাখতু মিন নাফসি বলেন নাই, রূহ আদমের মধ্যেই দিয়েছে। তাই এই রূহ ফেরেশতারও নাই, কাহারও নাই। তাই আল্লাহ বলছেন নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ, আমরা তোমার শাহরগের নিকটেই আছি। উনি আল্লাহ তো বলেননি নাহনু আকরাবু ইলাইহি জীবজন্তু, এটা তো বলেন নাই। নাহনু আকরাবু ইলাইহি নদী নালা সাগর বলেন নাই। নাহনু আকরাবু ইলাইহি পাহাড় পর্বত, শুধু বলেছেন নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ, আমরা তোমার শাহরগের নিকটেই আছি। কি রূপে আছে? রূহ রূপে। কুল্লু নাফসুন যায়কাতুল মউত, প্রত্যেক নফস মৃত্যুর স্বাদ গ্রহণ করবে। কোরআনের এক জায়গায়ও বলা হয় নাই কুল্লু রুহিন যায়কাতুল মউত, রূহ কখনো মৃত্যুর স্বাদ গ্রহণ করবে কোরআনের এক জায়গায়ও না। কারণ রূহ স্বয়ং আল্লাহ।
এই আল্লাহ বীজ রূপে প্রত্যেকটা আমাদের মধ্যে আছে। এই বীজকে গাছ রূপে জাগ্রত করো। একটা ছোট্ট বীজের মধ্যে বিশাল বট বৃক্ষটা লুকিয়ে রয়েছে, তার বিশাল শক্তিটা লুকিয়ে রয়েছে। এই ছোট্ট বীজ প্রতিটি মানুষের সঙ্গে আল্লাহ দিয়েছে। এই শক্তিকে যখন জাগ্রত করতে পারে তখনই সে দেখতে পায় যে না, আল্লাহ আমারই মধ্যে। আল্লাহ তো সৃষ্টি জগতের সবখানি সেফাত রূপে আছে, গুণবাচক রূপে আছে, জাত রূপে আল্লাহ থাকে তিন জায়গায়, একটি লামোকামে, আরেকটি জিনের অন্তরে, আরেকটা মানুষের অন্তরে। লামোকামে থাকে দলিল, সুম্মা দানা ফাতাদাল্লা ফাকানা কাবা কাউসাইনি আও আদনা। আমি আমার হাবিবকে দুই ধনুকের ব্যবধানে অথবা আরো নিকটে নিয়ে আসলাম। তীর না বইলা ধনুক বলা হলো কেন? ধনুক দেখতে অর্ধবৃত্তের মতো, দুই অর্ধবৃত্ত সমান সমান একটা বৃত্ত। সুতরাং যদি বৃত্ত না হয়, আওয়াজ না, বৃত্ত বানিয়ে নাও, প্রকাশ্য নূরে মোহাম্মদ, আর যেটা অন্ধকার পোর্শন সেটাই আল্লাহ। তাই ওলি আল্লাহরা বলে থাকেন, দোনো হি কাছে কে লেখায় কিসকো খোদা কাহো। সুতরাং এই মানুষের মধ্যেই খোদা জাত রূপে আছেন, লামুকামে আছে, আর জিনের অন্তরে আছে। এই মানুষ সেই মানুষের মধ্যেই আছে যে মানুষ পীরে কামেল। যদি পীরে কামেল না পাও তাহলে পীরে কামেলের সনদপ্রাপ্ত খলিফার কাছে মুরিদ হও এবং ধ্যান সাধনা করো। মহানবীর একটা জীবন হেরা গুহায় কাটাইছে। দেড় হাজার বছর আগে আড়াই হাজার ফিট উঁচায় জাবালুন নূর পর্বতের হেরা গুহার মধ্যে মহানবী পনেরো বছর এক মাস উনিশ দিন ধ্যান সাধনা করেছে। ওনার তো ধ্যান সাধনার প্রয়োজন ছিল না। আদম যখন মাটি ও পানিতে ভাসমান, তখনও তো উনি নবী। এটা তার উম্মতদের শিক্ষা দেওয়ার জন্য যে তোমরা যদি সত্যকে উদ্ধার করতে চাও, নিজের মধ্যে যদি সত্যকে প্রকাশ করতে চাও, তাহলে আসো এই হেরা গুহার মতো নির্জনে ধ্যান সাধনা করলেই তোমার মধ্যেই সত্য উদ্ভাসিত হবে। সুতরাং সেই ধ্যান সাধনা একটি স্কুল আমরা খুলেছি সেই নরসিংদী জেলার শিবপুর থানার জয়নগর ইউনিয়নের নৌকাঘাটা গ্রামে। দশ বারো লক্ষ টাকা খরচ করে তিন সেট বিল্ডিং করা হয়েছে ধ্যান সাধনার জন্য। আর চারটা মাস করো, চারটা মাস ধ্যান সাধনা করো, কামেল হবে না, কিন্তু ধোঁয়া দেখলে তো আগুনের সন্ধান পাওয়া যায়। আসো চার মাস করো, যদি ধোঁয়া না দেখো এইখানে দাঁড়িয়ে বলল আমি কিছু পাই নাই, চলে যায়, আমি মাথা নিচা করে ফেলব। সুতরাং যা কিছুই পাবে প্র্যাকটিক্যাল। আমার নবী যে হেরা গুহায় মোরাকাবা করছে, নবুয়ত তো উনি বাকিতে পায়নি, নগদ পেয়েছেন। আল্লাহর কোরআন তো বাকিতে পায় নাই, নগদ পেয়েছেন। জিবরিল আমিনের দেখা তো বাকিতে না, নগদ। সুতরাং কাবায় শরিয়ত, হেরা গুহায় মারেফত। ওই রকম হেরা গুহার মতো নির্জন স্থানে মাত্র চারটা মাস শরফুদ্দিন বুয়ালি শাহ কালান্দার পানিপথি সেই ওজিফাটি কইরা দেখো, না পাও আমারে ফেলে চলে যাও, অবশ্যই পাবে। এইটাই সাধনার মূল কথা। এই ধ্যান সাধনা করেই এক একজন অলি হয়েছে। আগেরকার দিনে গাউসুল আজম গাউসে পাক, যিনি মাজার জাত অলি, আমরা বই পড়লে দেখি উনিও তেইশ বছর নির্জনে কাটাইছে, খাজা বাবায় দশ বারো বছর প্রত্যেকেই। সুতরাং যা কিছুই পাবেন ধ্যান সাধনা ছাড়া অসম্ভব। না হয় কতটি কথা শিখবেন, এই কথা লই কথার গাঠটি লই ফিরবেন, ঝগড়াঝাটি এই সেই করবেন, কিন্তু সত্য যদি পেতে চান, সেই সত্য আপনারই মধ্যে ঘুমিয়ে রয়েছে। এই সত্যকে উদ্ধার করতে হলে নিজের মধ্যেই ফুটিয়ে তুলতে হবে। বাহিরে সেফাত, বাহিরে জাত নাই। তাই আল্লাহ জাত রূপে থাকে লামোকামে, জিনের অন্তরে আর মানুষের অন্তরে। তাই সবার উপরে মানুষ সত্য, তাহার উপরে না।